আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা পল্লী উন্নয়ন একাডেমি RDA Bogura আসলাম। এখানে এটি হলো বিশ্ব রোড, ঢাকা টু রংপুর বিশ্ব রোড। আমি মূলত লাইভ করার ইচ্ছা ছিল, এখন দেখাচ্ছে লাইভ অনেক দীর্ঘ হয়ে যাবে। পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া, এখানে মূলত কৃষকদের একমাত্র কোম্পানি, আমরা কৃষকদের দ্বারাই পরিচালিত। কৃষক থেকে এখন আমরা লিডার এবং পার্টনারশিপ নিয়ে আমরা কাজ করছি। এগ্রো ওয়ান, স্বপ্নের সূচনায় এগ্রো 1 প্রোডাক্ট লঞ্চ এবং সয়েল মোল্ডিং সিরেমনি, এতে অংশ নিতে আমরা গত রাত 4টার দিকে আসলাম। এটি বই সামিউল, যিনি স্বপ্নদ্রষ্টা এই এগ্রো ওয়ানের। এই সামিউল ভাই প্রথমে মাটিবিহীন কোকোপিটের চারা উৎপাদন মাধ্যমেই ওনার এই এগ্রো ওয়ানের যাত্রা শুরু 2020 সালের ফেব্রুয়ারি মাসে 28 তারিখ। বর্তমানে এগ্রো ওয়ান কাজ করছে কৃষি পরামর্শ ক্লাব নিয়ে। এই ক্লাবের মাধ্যমে, ক্লাবদের মাধ্যমে কৃষকরা পরামর্শ পাবে, পাশাপাশি এগ্রো ফার্মার সাপোর্ট দিয়ে যাচ্ছি। নিরবিচ্ছিন্নভাবে কল সেন্টার সেবা, নাম্বার 1 এগ্রো ওয়ান। এগ্রো ওয়ানই মাটিবিহীন চারা পাশাপাশি পলি হাউস ফসল চাষের বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সেট নিয়ে আসছে। Welcome to RDA. এখানে কল্যাণ এবং সম্পদ দুটি ছত্রাকনাশক, আধুনিক ছত্রাকনাশক, ওয়ান জিঙ্ক, যেটা জিঙ্ক 36% এবং সালফার 17.5%। চ্যাম্পিয়ন, আজকে চ্যাম্পিয়ন ঘোষণা হবে। Sure soluble boron, boron 20%, one zip gypsum এবং সালফারের সমন্বিত এই প্রোডাক্টগুলো আজকে লঞ্চ হচ্ছে। মিসাইল, যেটা GA3 gibberellic acid, এটা ফসলের জন্য অনেক উপকারী। কাউন্টার, এটা সিলেটের জিঙ্ক। বুস্ট ওয়ান, বুস্ট ওয়ান, এটা হাই লেভেল PGR।
এগ্রোয়ান যে জিনিস নিয়ে প্রথমেই কাজ শুরু করছে, আধুনিক কৃষক তৈরিতে মালচিং ফিল্ম ব্যবহার, মালচিং ফিল্ম এর উপযুক্ত ব্যবহার এবং কিভাবে এটা ব্যবহার করতে হয়, এর সুবিধা অসুবিধাগুলো সম্পূর্ণ আমাদেরকে শিখিয়েছিল। এই মালচিং পেপারের উপযোগী উপকারিতা জমিতে আগাছামুক্ত রাখে, নিড়ানি খরচ কম হয়, মাটির আর্দ্রতা রক্ষা করে, পানির খরচ 50 থেকে 70% রোধ হয়, পোকামাকড় দমন করে, ভূমিক্ষয় রোধ করে, ফসলের ফলন 30 থেকে 50% বৃদ্ধি পায় এবং ফসলের জীবনকাল বৃদ্ধি পায়। এই মালচিং ফিল্ম এগ্রোয়ানের একটা আধুনিক প্রযুক্তি, বুস্ট ওয়ানের ফরম্যাট। এখানে যাবতীয় বিশুদ্ধ সার এবং অনুখাদ্যের সমন্বয়। ম্যাক্সিটিন, এটা জৈব বালাইনাশক, খুবই ভালো কাজ করে মরিচের কুকরি, টমেটো কুকরির বিরুদ্ধে বাংলাদেশের মধ্যে সেরা কাজ করে। কাউন্টার সিলেটের জিঙ্ক 10%। সানবু অন্যতম সেরা ছত্রাকনাশক। মেগ ওয়ান ম্যাগনেসিয়াম সালফেট, যেখানে রয়েছে ম্যাগনেসিয়াম 9.5% এবং সালফার 12.5%। এটি হলো বগুড়া পল্লী উন্নয়ন একাডেমি আরডিএ প্রশাসনিক ভবন। এখন 2টা 46 বাজে। আমাদের অডিটোরিয়ামে চলে আসলাম। Missile, zip one, gypsum, boost one, sure soluble boron, Meg one, magnesium. স্বপ্নের সূচনায় এগ্রোয়ান। এগ্রোয়ানের সবচেয়ে পপুলার প্রোডাক্ট হলো ক্রপ মাস্টার। তবে এক দিলে তিন পাখির মতো কাজ করে কৃষক।